আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমার হাজব্যান্ডের সাথে আমি ঢাকায় ছিলাম, ঢাকা রুম ভাড়া ছিলাম। তখন আমার বাবু পেটে ছিল। আসলে যত কষ্ট রমজান মাসে আমার শুরু হয়ে গেছে, বুকটা ফাইটে যায়। আপনাদের কাছে আমি বলতেছি, আমার বুকটা ফাইটে যায় কষ্টে। এমন একটা সন্তান আমি জন্ম দিছি, যেই সন্তান বছরে বাবার দশটা টাকার ভাগিদার না। বাবা বিদেশে থাকে, আমার ছেলে দুই টাকার ভাগিদার না। বাবা বিদেশে থাকে, আমার ছেলের পায়ে জুতা নাই। বাবা বিদেশে থাকে, আমার বাচ্চার জামা কাপড় নাই, আমার বাচ্চার স্কুল খরচ দিতে পারি না আমি। এটা আমার ভাগ্য। বাড়া থাকা অবস্থায় বাচ্চা পেটে ছিল, তখন বলতো যে তোর যদি মেয়ে হয় তাহলে তোর তালাক দিমু, যদি ছেলে হয় তাহলে তোর ভাগ্য ভালো, আর যদি মেয়ে হয় তাহলে তোর কপালে শনি আছে, তালাক দিমু। তাহলে প্রিয় ভাই বোন, এখন তো আমার ছেলে হয়েছে, কেন আমার সে কষ্ট দেয়? কারণ সে মুখস্থ করে রাখছিল যে আমার টাকা পয়সা সব কিছু হাতায় নিয়ে সে এইভাবে চলে যাইব আর সারা জীবন আমি দুঃখ করব। তার একটা ইচ্ছাই ছিল যে আমি স্থানীয় মেয়ে, আমার টাকা আছে পয়সা আছে, সে টাকা পয়সা নিয়ে আসে সরে যাইব, ওইটাই করছে। তার তো ক্ষমতা ছিল না বিদেশে যাওয়ার। সে দেশি মুরগির ডিম বিক্রি করে ঢাকায় আইছে। আমার ভাইয়ের দোকানে কাজ করছে, দেশি মুরগির ডিম বিক্রি করে ঢাকায় আইছে। তার কিচ্ছু নাই, তার ঘরে বেড়ার ঘর, তার বাড়িতে বেড়ার ঘর, ঘরের নিচ দিয়া চিকা ঢুকে, কুত্তার বাচ্চা ঢুকে, চিকা ঢুকে ঘরের ভিতরে। আমি তো সব তিলে তিলে ঠিক করে দিছিলাম। আজকে দেখেন আমার পরিণাম কি ভয়াবহ পরিণাম। আমার মতো এমন ভুল কোনো ভাই বোন কখনো করবেন না যে দোকানের কর্মচারী বা কাজের লোক, কাজের লোকের সাথে কখনো ফিরে থাকা যাইব না, তারা ডাকাতি করার চেষ্টা করব। আর দোকানের কর্মচারী দেখেন তো, আমার জীবনে তো ডাকাতি করছে, আমার বাচ্চার জীবনে ডাকাতি করছে, এমন ডাকাতি করছে আমরা এখন সোজা হইয়া সমাজে দাঁড়াইতে পারতাছি না। তো আল্লাহ তো দেখছে, আজকে বিদেশে গেছে কার টাকা দিয়ে দেখছে। আমি রমজান মাস মিথ্যা বলে কবিরা গুনাহ করবো না আমি। উপর আল্লাহ সৃষ্টিকর্তাই দেখছে যে কার টাকা দিয়ে সে বিদেশে গেছে, টাকা কই পাইছে, তার ক্ষমতা ছিল দিন না দিন খায়, তার ক্ষমতা ছিল ঢাকা যায়, সরি বিদেশে যায়। সে আমাদের দোকানের কর্মচারী ছিল, সে অসহায় ছেলে দেখে তারে আমি বিয়ে করছি, এটা কি আমার অপরাধ ছিল?
কর্মচারী বিয়ে করছে দেখে কর্মচারী আমার দোকানের টাকা পয়সা লুটপাট করে নিয়ে চলে যাইব, দ্বিতীয় বিয়ে করব, তৃতীয় বিয়ে করব, আবার বউ ছাইরা দিব, এগুলো কি মাইনা নেওয়া যায় বলেন? তার কি সাজা হওয়া উচিত? তো প্রিয় ভাই বোনেরা, আপনারা কমেন্টে বলবেন যে আসলে তার বিচারটা কি হওয়া উচিত। সে বড় বউ ফালায় রেখে সে আরো দুইটা বিয়ে করছে, এখনো পর্যন্ত তার কোনো বিচার হয় না। কেন বিচার হয় না? কেন তার বিচার হয় না? যার টাকা আছে তার সব আছে, যার টাকা নাই তার কিচ্ছু নাই। আজকে তো সে আমার নিঃস্ব করে দিয়ে টাকার মালিক হয়েছে, নিঃস্ব করে দিয়ে টাকার মালিক হয়েছে। উপর আল্লাহ দেখছে, সৃষ্টিকর্তা দেখছে, সৃষ্টিকর্তার কাছে আমার বিচার। তো অনেক কথা বললাম প্রিয় ভাই বোন, রমজান মাস, কথা বলতে কষ্ট হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।